সিনেমা দেখতে যাবো, আমাদের বারোটা থেকে শো, আর এখন ঘড়িতে বাজছে কয়রে, এই যে দেখতেই পাচ্ছ, মানে পৌনে বারোটা বাজছে। আমাদের এখনও রান্না হচ্ছে, এখনও ডাল হয়েছে, ভাত হয়েছে, এখন পোস্ত হচ্ছে, তো তারপরে যাব। আর আমার হাড্ডিগুলো দেখে কিছু ভেবো না, ঠিক আছে? আমার শরীর খারাপ, সকালে উঠে প্রচুর বমি করেছি, পরশু দিন থেকে খুব শরীর খারাপ আমার বরেরও। আমার বর তো ঠিক হয়ে গেছে, বাট আমি ঠিক হতে পারিনি এখনও। আমার আজকে রাত সকালে খুব শরীর খারাপ হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে, তাই জন্য আমাদের ঘরে যেতে হবে, তো কিছু করার নেই। আর এই যে আমাদের পোস্ত হচ্ছে, তো চলো পোস্ত হোক, খাওয়া দাওয়া হবে, তারপর যাবো। আর আমাদের এখান থেকে কী বলে ওটা, ওই যাই হোক একটা হলো, যেখানে সিনেমা দেখতে যাবো, এখানে হচ্ছে পাঁচ মিনিট যেতে লাগে, ঠিক আছে? তো চলো।
আমি কিছু খাইনি কারণ আমার আবার বমি পাচ্ছিলো, তো আমার বর খেয়েছে। তো তারপরে আমরা তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে আসছিলাম, কারণ আমাদের একটুখানি, তাই আমরা হেঁটে হেঁটে আসছিলাম। আর তার আগে আমাদের সিনেমা শুরু হয়ে গেছিলো, পাঁচ মিনিট হয়ে গেছিলো প্রায় দেখতে গেলে।
दो साल पहले दारू पी के टल्ली होके मर गया था, तब से उसकी आत्मा यहीं कहीं भटक रही है।
আর আমরা দেখতে গেছিলাম ভুলভুলাইয়া থ্রি।
রিংটোন পাল্টা দিচ্ছে।
टिल्लू, मैं नहीं उठा रहा। टिल्लू,
फोन क्यों नहीं उठा रहे हो मेरा? और ये रिंग।
সিনেমা তো অনেক দিন আগেই রিলিজ হয়ে গেছিলো, তা আমি ছাড়তে দেরি করেছি, তাই আমি বেশি ক্লিপ দিইনি, দুটো তিনটে যা ছিল একটু টুকটাক দিয়েছিলাম। আমার সিনেমাটা পুরোটা ভিডিও করা ছিল, বাট আমি দিইনি। তো এখানে আমরা ছবি তুলতে ভুলে গেছিলাম, তাও আবার আমি একবার এসে ছবিটা তুললাম। আর এই যে এইটা পুরো মলটা, এটা বড় লোকেদের মল।
কেমন লাগলো তোমার?
মোটামুটি বটে। পাঁচের পাঁচের মধ্যে সাড়ে তিন দেওয়া চলবে।
ভালো লাগে না?
তিন।
আমি আমি লাইফে প্রথমবার দেখছি, আমি হেভি মজা করেছি, ঠিক আছে? যখন নুপুরগুলো বাজছিল তখন মনে হচ্ছিল চারিদিক থেকে আসছে, চারিদিক থেকে আসছে, ঠিক আছে?
থ্রি।
আর এ চলে বলছে ভয় খাই ভয় খাই, দিয়ে আমরা পুরো মুভিটাকে দেখেছে। আর আমার চোখগুলোকে টিপে টিপে ধরছে, ভূত ভয়ের কিছুই নেই, ভয়ের কিছুই নেই।
সরে আসে।
সুন্দর মুভি, দাঁত কেলানোর জন্য হেভি মুভি, এনজয় করো, ঠিক আছে? দেখো, আর কি বলবো। তো আজকে ভাই ফোঁটা, এরও ভাই নেই, সরি এরও বোন নেই, আমারও ভাই নেই।
হয়ে গেছে।
তো ও বলছে যে আয় দুজনে জড়িয়ে ধরে কাঁদি, চ সিনেমা দেখতে যাই। দিয়ে আমরা সিনেমা দেখতে গেলাম।